আমি হ্যাঁ, প্রথম শুরুটাই রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েই শুরু হয়।
তালগাছ রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। উদয়ন বাড়ি দেখলাম, এবার আরো চারটে বাড়ি আছে। আমরা এখন মিউজিয়াম দেখে বেরোলাম। সত্যি যা দেখলাম, মানে কত কিছু জানতে পারলাম। হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা তো জানোই, মানে গতকালের ভ্লগগুলো দেখেছো নিশ্চয়ই। তো আমরা এসেছি শান্তিনিকেতন। শান্তিনিকেতনে আমরা এসেছি রাঙা দিদার বাড়িতে। রাঙা দিদা হচ্ছে আমার দিদুনের, মানে আমাদের দিদি শাশুড়ির বোন, মাসি শাশুড়ি। তো আমরা দিদা বলি, মাসি দিদা শাশুড়ি। তো দিদা শাশুড়ির বাড়িতে এসছি এখানে। আর তো আজকের ভ্লগটা অনেক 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 ইন্টারেস্টিং হবে।
আমরা এখন যাব বিশ্বভারতী ক্যাম্পাস দেখতে।
তো ওখানে গিয়ে তো ভ্লগ করবো, প্লাস সকালবেলা উঠে সবার ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, আমি পুরো রেডি। আর এখন থেকেই ভ্লগটাকে স্টার্ট করলাম। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। ডুগ্গু এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে, রাজ এরা চলে এসছে। বর চান করেছে, বরকে বললাম তাড়াতাড়ি চান করো, করুক। এখানে দাদু দাদু বসে আছে এখন। দাদু ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভ্লগ হচ্ছে। রাজ রাজ এসে গেছে, এবার ডুগ্গু খেলবে। আর এখানে মাসিমা এখন সবজি টবজি কাটছে, রান্না বান্না বসাবে। কালকে আমি বলছিলাম আলু পোস্ত খুব ভালো হয়েছে, আলু পোস্ত খুব ভালো হয়েছে কাল রাত্রিবেলা। এই যে রেডি হয়ে গেছে। আমাকে কি বলছিলে, সেজে গুজে যাচ্ছিস তোকে সবাই দেখবে।
সেই তো আমাদের কাছে
এবার এবার তুমিও সেজে ফেলেছো, এবার তোমাকে সুন্দর লাগবে।
এই আরে সাজি।
রাঙাই রাঙা, হ্যাঁ সেই মিষ্টি মিষ্টি লাগছে, মিষ্টি। আমি তো সবসময় বলি আমার দিদি শাশুড়ি দিদুন, দিদুনও কত সুন্দরী দেখতে, আর তুমিও সেরকমই পুরো। হ্যাঁ রেডি হচ্ছে। আর এই লাইটটা এইটা খোল, অন্ধকার লাগছে। এই যে রিম্পা পিসি এসছে, অনেকটা দেরি করে এসছে, মানে আমরা বেরোবো, মানে আমরা বেরিয়ে যাবো। আমি বলছি রিম্পা পিসি হচ্ছে যাবে না, মানে রোদ, আর এমনিও রান্না করবে না তুমি এখানে, তো রান্না করবে না। না ওটা কিছু নয়, শখে রান্না করছে, শখে শখে ভালোবেসে আমাদের জন্য।
ভালোবেসে
তো রিম্পা পিসি এখন থাকবে, আর আমরা সোনাঝুরি হাটটা সবাই যাব, কিন্তু ওই ইউনিভার্সিটিতে রিম্পা পিসি এখন যাবে না, আমরা যাব। দুজনকে দেখো, এই যে দুজন এদিকে দেখো, ক্যামেরার দিকে দেখো, দুজন দুই মিষ্টি রসগোল্লা, পুরো রসগোল্লা দেখো, দুটো গোল গোল মুখ, রসগোল্লা পুরো।
রসগোল্লা একটা পান্তুয়া।
ওরে বাবা রে, যে শান্তিনিকেতনে থাকে পুরো বোঝা যাচ্ছে। এবার দিদাকেই সবাই দেখবে, কি মিষ্টি লাগছে।
মিষ্টি লাগছে দিদাকে, মিষ্টি লাগে গো সবসময়।
হ্যাঁ, এবার তোমাকেই দেখবে সবাই। হ্যাঁ না তো চলো আমরা ফুল পুরো রেডি।
যে চলো চলো,
এই রিম্পা পিসি, তোমার বরের সঙ্গে একটু আলাপ করিয়ে দাও, আমি তো বেরিয়ে যাবো এবার। এসো,
আমি এসে
এই যে এবার আলাপ করিয়ে দাও, এবার আলাপ করিয়ে দাও। এইদিকে লাইটটা এইদিকে আছে, এইদিকে। হ্যাঁ ব্লগ শুরু, বেরিয়ে যাবো এবার। এই যে যুগল, যুগল একসঙ্গে যুগলকে পাওয়া গেছে। রিম্পা পিসির হাজবেন্ড, তাই তো? আমাদের পিসেমশাই।
আমরা শান্তিনিকেতনের রবীন্দ্র মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে আছি। ওই সময় একজন টোটো চালক এসে বললেন পুরো ইউনিভার্সিটিটা ঘুরে দেখাবেন চারশো টাকায়। আমরা সেটা তিনশো টাকায় করলাম এবং উনিই গাইড করে দেবেন সব কিছু। তো আমাদের তো টোটো লাগবেই, তাই টোটো বুক করে নিলাম।
আমরা কোথায় এসেছি বলো?
আমরা শান্তিনিকেতনের বিশ্বভারতী ক্যাম্পাসের বাইরে আছি। বিশ্বভারতী ক্যাম্পাসে ঢুকবো এবারে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই পাশে পাঁচিল তো ভেতরে, মানে তখন তো রাস্তা ছিল না।
রবীন্দ্রনাথ এখানে অনেকটা সময় কাটিয়েছিলেন।
সারা জীবনই এখানে কাটিয়েছে, মৃত্যু শেষ পর্যন্ত একদম।
আচ্ছা,
ইন্দিরা গান্ধী পড়াশোনা করে, যোগেন চৌধুরী, বিনোদ
এটা ইগলু বাড়ি।
ওখান থেকে
বিহারী, সত্যজিৎ রায় সব এখানে পড়াশোনা করেছিলেন।
রেকর্ড রেকর্ড করে।
হ্যাঁ, কে কে পড়াশোনা করেছিলেন আরেকবার বলুন।
রামকিঙ্কর বেজ, নন্দলাল বসু, সুরেন্দ্রনাথ কর, সত্যজিৎ রায়, ইন্দিরা গান্ধী।
ইন্দিরা গান্ধী।
আচ্ছা,
এটা উনিশশো আটত্রিশ সালে তৈরি করে বিখ্যাত শিল্পী ভাস্কর রামকিঙ্কর বেজ। উনি এটা তৈরি করেছিলেন পাথর, বালি, সিমেন্ট এই তিনটে জিনিসকে কংক্রিট করে তিন ফুট দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে, কোনো যন্ত্র বা হাত ব্যবহার করার নয়। এবং পরবর্তীকালে বাংলা সহজপাঠ বই ব্ল্যাক কার্ডে নন্দলাল বসু এটা পেন্টিং করেছে।
হুম হুম।
ডান দিকে হলুদ রঙের বাড়ি আছে, বাড়িটার মধ্যে থাকতো রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট মেয়ে, যার নাম ছিল মীরা। উনি বাইশ বছর বয়সে বাড়িতে থাকতে থাকতে কলেরা রোগে মারা যায়। পরবর্তীকালে গুরুদেব এই বাড়িতে বসে একটা বই লিখেছিলেন, যে বইটার নাম হচ্ছে মালঞ্চ। এটার নাম হচ্ছে কলের বাসি। কলের বাসি কথা হচ্ছে রাইস মিল। বীরভূমে প্রচুর রাইস মিল ছিল। মাথায় খাবারছে মা, ওইদিকে মায়ের বোন, পেছনে বাচ্চা। মা সকালে যায়, সন্ধ্যে ফিরে। মায়ের আঁচলটা ধরে বাচ্চারা খুব কান্নাকাটি করছে মায়ের সঙ্গে যাওয়া ছিল। মায়ের মাথায় খাওয়া ছিল, মা ফিরে দেখতো না বাচ্চা কাঁদছে, মাসি ফিরে কাঁদছে। সেই জন্য বলে গেছিল মায়ের থেকে মাসির দরদ বেশি।
আচ্ছা, সেই থেকে এই কথা।
এই কথা। দু হাজার চারে নোবেল চুরি হয়। এটা দেখুন, উনিশশো আশি সালে রামকিঙ্কর বেজ মারা গিয়েছিলেন, মাথাটা তৈরি করতে পারে না, চুয়াত্তর বছর বয়সী। আমরা এটা কল্পনা দেখছি ধোপা কাপড় কাচছে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
বাঁদিকে হচ্ছে সঙ্গীত ভবন, যারা গান নিয়ে পড়াশোনা করে।
কিন্তু সবই রামকিঙ্কর বেশ তৈরি করেছে।
হ্যাঁ দিদি ভাই, বাঁদিকে দেখো সঙ্গীত ভবন, যারা গান নিয়ে পড়াশোনা করে, মিউজিক্যাল ড্যান্স, ড্রামার।
ও এখানে আচ্ছা। হুম, এই এই ভেতরে রাস্তায়, ভেতরে রাস্তায় চলে যাবে।
কোনটা? ও ভেতর
চিত্রশিল্পী, বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসুর বাড়ি।
এগুলো নষ্ট করে দেবে, ঢুকতে দেবে না দিদি ভাই।
আমরা সব বাড়ি দেখছি, কিন্তু ভেতরে তো ঢুকতে দেয় না এখন, অনেকদিন থেকে এটা বন্ধ হয়ে গেছে।
এগুলো বাড়ি কিছু না, এগুলো কোয়ার্টার বলা হয়।
তো যদি আর একটু ভালো করে দেখতে পেতাম আরো বেশি ভালো লাগতো, বাট এখন এই উপায় যখন হয়েছে আর কিছু তো করার নেই।
হ্যাঁ,
এটা কার বাড়ি?
অমর্ত্য সেনের বাড়ি, প্রতীচী। এই যে এইটা,
কোনটা নিবি? ওইটা নিবি না ওইটা নিবি? ঠিক করে বল। কলাভবনের স্টুডেন্টরা থাকে পেন্টিং ডিপার্টমেন্টে, যারা আঁকা নিয়ে পড়াশোনা করে।
এই যে তাদের স্কাল্পচার তৈরি, স্কাল্পচার করা আছে।
হ্যাঁ,
এটা দেখে গেলাম
এই যে কত স্কাল্পচার, স্কাল্পচার তৈরি করা আছে, সব জায়গাতেই আছে।
রাজ্য সরকার সোনাঝুরি হাটে করে। হ্যালো,
এই মাঠটায় বসন্ত উৎসব হতো, কিন্তু দু হাজার উনিশ থেকে বন্ধ হয়ে গিয়ে সোনাঝুরি হাটে এখন শিফট করে গেছে।
ফোন করে বন্ধ নাই,
বসন্ত উৎসব মানে ওই দোলের সময় অনুষ্ঠানগুলো সব।
নাচগুলো এখানে সেখানে মণিপুরের
মানে তখন শিখেছিলেন?
ইন্দিরা গান্ধী এখানে মণিপুরি ডান্স শিখেছিলেন।
হ্যাঁ, এখানেও হয়, এখনো ক্লাস হয়, বিকাল দিকে হয় ক্লাস।
আচ্ছা আচ্ছা,
ভাইস চ্যান্সেলর সঙ্গে এখানেই দেখা করে, এখানে আর সেন্ট্রাল অফিস তো এটাই মেন অফিস, ঠিক আছে।
ভাইস চ্যান্সেলরের অফিস এখানেই? ও,
যে কোনো কাজ আপনাকে সামনে বলাকা গেট আছে, সামনে দেখাবো গেট, বিল্ডিংটা এদিক থেকে দেখাইলাম।
গেট কোনটা? ওপাশে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই বাঁ দিকে পুরো এই জায়গাটার নাম হচ্ছে হিন্দি ভবন, যে হিন্দি ভাষা নিয়ে পড়ে, যে হলুদ রঙের বোর্ডে লেখা আছে চায়না ভাষা, হিন্দি ভাষা, যারা এদিকে সব এগুলো ক্লাসগুলো হয়, এদিকে সব কলেজ আছে। হ্যাঁ, এই যে বলাকা গেটটাতে যে গাড়িটা বেরিয়েছে, এর ভেতরে পৌষ মেলার মাঠ আছে, তেইশে ডিসেম্বর সাতই পৌষ মেলা হয় আমাদের। আর বলাকা গেটের ভেতরে সেন্ট্রাল অফিস এবং সেন্ট্রাল লাইব্রেরি, এই দুটো জায়গায় যাওয়ার রাস্তা। উনিশশো ছেষট্টি সালে এই লাইব্রেরিটা তৈরি করে যায় ইন্দিরা গান্ধী, ঠিক আছে। এটা হচ্ছে এশিয়ার মহাদেশের মধ্যে সেকেন্ড, এক কোটির মতন বই আছে। এখানে যে স্টুডেন্ট আছে তাদের কার্ড আছে, তারা ছাড়া এই লাইব্রেরির ভেতরে যেতে পারবেন না দিদি।
এমনি ওই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যাবে না?
আর রাস্তায় আপনি যেতে পারবেন, কিন্তু আপনাকে ওই ভেতরে ঢুকতে হবে লাইব্রেরির ভেতরে। এটা হলে এখানকার
রাস্তা দিয়ে এক চক্কর ঘুরিয়ে দাও।
আমার টোটো যেতে হবে না। এটা বাঁদিকে দেখুন, এই যে চার বছর বাচ্চাদের ছুটি হতে শুরু হয়ে গেছে। আর এখানে চার বছর থেকে ভেতরে সবাই একবার মাস্টার ডিগ্রি পর্যন্ত ক্লাস হচ্ছে। সকাল ছটা থেকে একটা পর্যন্ত, ছটা থেকে যাদের বাচ্চাদের আটটা থেকে দশটা পর্যন্ত, বড়দের একটা পর্যন্ত হয় ছটা থেকে।
স্কুলের ড্রেস দেখেছো কিরকম ইউনিক?
এইভাবে সব গাছের নিচে ক্লাস চলছে,
হ্যাঁ
এই গাছের তলায় ক্লাস হয়।
সব গাছের তলায় ক্লাস হচ্ছে।
হ্যাঁ,
এই যে সব বসে আছে, এরা বসে আছে, এদের গার্জেনরা আসে নাই বলে এখনো।
শান্তিনিকেতন আশ্রম।
আপনারা যখন এদিকে ফিরেছে, ওই যে বাচ্চারা সব ক্লাস হচ্ছে, ছোট ছোট বাচ্চা ক্লাস টু এ পড়ে এরা হয়তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ক্লাস চলছে।
এখনো সেই রকমই হয়ে আসছে।
হ্যাঁ, এটাই বিশেষত্ব।
রোদ বলে এখন।
ভেতরে ঢুকে গেছে একটু।
বাঁদিকে এই জায়গাটার নাম হচ্ছে মৃণালিনী আনন্দ পাঠশালা। মৃণালিনী যে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী, কবি বিয়ে করেছিল বাংলাদেশে উনিশশো এক সাল। বাংলাদেশ থেকে এসে যে মাটির বাড়ি খরচলাটা বাড়ি দেখছেন, দেখতে পাচ্ছেন, ওই বাড়িটার মধ্যে বসবাস করলেন।
হুম হুম, এই যে এই যে, এই যে
ওই বাড়িটার নাম দিয়েছেন নতুন বাড়ি। ওই বাড়িতে থাকতে থাকতে ওনার স্ত্রী মৃণালিনী এখানে অসুস্থ হয়, তা গুরুদেব চিকিৎসার জন্য কলকাতা জয়াসাগরতে নিয়ে যায়, সেখানে ওনার স্ত্রী মারা যায়। ওনার মৃতদেহটা বলবো শান্তিনিকেতনে কিছুক্ষণের জন্য গুরুদেব নিয়ে এসে হলুদ রঙের যেটা টালির বাড়ি, ওই বাড়িটার মধ্যে দেহ রাখে। দেহ রাখার জন্য এই বাড়িটার নাম দিলেন গুরুদেব দেহুলি বাড়ি।
লেখা আছে, এই যে লেখা আছে, লেখা আছে।
শান্তিদেব ঘোষের বাড়ি। কণিকা বন্দ্যোপাধ্যায় ছিলেন ভালো রবীন্দ্রসঙ্গীত গান গাইতেন, গুরুদেব আসতেন, ওনারা গান গাইতেন, গুরুদেব আসতেন, গান শুনতেন। শান্তিদেব ঘোষের মাটির বাড়ি। আনুমানিক দুশো বছর বয়স। হ্যাঁ, এই বটগাছের ছবিটা আমাদের বাংলা যে সহজপাঠ হয়ে আছে, ফার্স্ট পেজে নন্দলাল বসু পেন্টিং করা আছে দিদি। এখান থেকে কয় বলে একটা জায়গা আছে, গুরুদেব বাবার সঙ্গে যেত, যাওয়ার পথে খেলার ছলে কিছু নুড়ি পাথর এনে সংগ্রহ করে তিনটে স্টেপ করে এই বটগাছটার নামকরণ কর তিন পাহাড়।
তাল গাছ রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
এটা তৈরি করে যায় রবীন্দ্রনাথ ঠাকুরের বর্দা, যার নাম ছিল দ্বিজেন্দ্র ঠাকুর। বিদেশ থেকে তিনটে জিনিসে লাগিয়েছে, বেলজিয়াম গ্লাস, কাঁচ, ইটালিয়ান টালি, মার্বেল পাথর। রাজা রামমোহনের কাছ থেকে রবি ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্র ঠাকুর ব্রাহ্ম সমাজের দীক্ষা যিনি দীক্ষিত হয়েছিলেন, সেদিন ছিল সাতই পৌষ বুধবার। প্রতি বুধবার এই বাড়ি খোলা, হোয়াইট সাদা ড্রেস পরে ছেলে মেয়ে সকলে আসবেন, তাহলে ভেতরে আপনি যেতে পারবেন এক ঘন্টার জন্য, পাঁচটা থেকে ছটা।
আচ্ছা দাঁড়াও একটু ছবি তুলে নি।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বুধবার, প্রতি বুধবার।
বুধবার? প্রতি বুধবার, অন্য সময় বন্ধ।
এই বছর গুরুদেব এইটটি পার্সেন্ট গীতাঞ্জলি, টোয়েন্টি পার্সেন্ট বাংলাদেশ উনিশশো তেরো সালে যে নোবেল প্রাইজ পায়। হ্যাঁ, এই বাড়িটার নামই টোটাল জায়গার নাম হলো শান্তিনিকেতন।
বাহ, আচ্ছা।
ছাতিম একটা গাছের নাম। আঠারোশো বাষট্টি সালে এই রাস্তা দিয়ে এখানকার যে জমিদার ছিলেন তার নাম ছিল ভুবন মোহন সিংহ রায়। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতাকে একবার আসার জন্য নিমন্ত্রণ পত্র দেয়। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পথে যে ব্যারিকেডের মধ্যে ঘিরে রেখে দেন, ওখানে জোড়া ছাতিম গাছ দেখতে পায়। ওই ছাতিম তাহলে উনি কিছুক্ষণ জন্য পালকি নামে বিশ্রাম দিয়ে জায়গাটা খুব ভালো লাগে। ভালো লাগবে মনে মনে কবিতা বাক্যখানে লিখেছে, তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। এখানে বসে আত্মার শান্তি তিনি বলতে ঈশ্বরকে বুঝিয়েছিলেন। উনি বসে চিন্তা করলেন, যেহেতু আমি জায়গাটা পেতাম ব্রাহ্ম সমাজের আশ্রম তৈরি করতাম। সেই সময় জঙ্গলে আদিবাসী জিজ্ঞাসা করলো, এই জায়গাটা কাদের বা আমি কীভাবে সংগ্রহ করতে পারি? বললে এখান থেকে দশ কিলোমিটার দূরে রায়পুর বলে একটা জায়গা আছে, এখানকার জমিদার। উনি সেই বন্ধুর বাড়ি যাচ্ছে। বন্ধুর বাড়ি যাওয়ার পর বন্ধুকে বলে যে আমি আসার পথে যে জোড়া ছাতিম তলায় বসে বিশ্বাস জায়গাটা কাজ আমার, আপনার প্রয়োজন তাহলে নিতে পারেন, তার মূল্য লাগবে না। তখনকার দিনে ষোলো আনা, এক টাকার বিনিময়ে কুড়ি বিঘা জায়গা বোলপুর হাইকোর্টে পাঁচ টাকা দিয়ে রেজিস্ট্রি করে।
আঠারোশো বাষট্টি সালে কিনে তেষট্টি চৌষট্টি সালে একটা বাড়ি তৈরি করে এই জায়গাটার নাম দিলেন শান্তিনিকেতন। গুরুদেব যখন চল্লিশ বছর বয়সে ছাতিমতলা থেকে পাঁচজন ছাত্র নিয়ে প্রথম গাছের নিচে ক্লাস শুরু করে। বর্ধমানের দুজন বড় ছেলে রতীন্দ্র ঠাকুর। এখান থেকে গুরুদেব একটা নামকরণ করে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ব্রহ্মচার্য আশ্রম। উনিশশো এগারো সাল গুরুদেব এই ছাতিমতলায় বসে আমাদের জাতীয় সঙ্গীত গান লিখেছিলেন, ঠিক আছে, জাতীয় সঙ্গীত গান। এবং এটার ভেতরে বছর চার দিন দেখতে হবে পঁচিশে বৈশাখ জন্ম, বাইশে শ্রাবণ মৃত্যু এবং মেলা এবং দোল। ভারতবর্ষের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যেন কনভোকেশন হয়, এখানে স্টুডেন্ট ছাড়া কেউ যেতে পারে না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাতিমতলা বছরে কয়েকদিনই মাত্র খোলা তাহলে।
পুরো ইউনিভার্সিটিটা ঘুরে আমরা এবার ফাইনালি এসেছি মিউজিয়াম দেখতে। তো এখানে এসে দেখলাম একটুখানি লাইনও আছে, তো কোরগার বাবা ওখানে টিকিট কাটছে। আর এখানে দেখতেই পাচ্ছ যে সবার সত্তর টাকা করে, আর যারা ছাত্র অবশ্যই I card লাগবে তাদের হচ্ছে দশ টাকা।
এইটা হচ্ছে মিউজিয়াম। হুম, এখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, তো ভেতরে আমরা অনেক কিছু দেখব, কি দেখবো তোমাদেরও বলবো। তো এটাই হচ্ছে মিউজিয়াম। আমরা এখন মিউজিয়াম দেখে বেরোলাম। সত্যি যা দেখলাম মানে কত কিছু জানতে পারলাম, সত্যি এতটা জানতাম না। আসলে আমরা রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথকে আমাদের মানে যতই জানি মনে হয় যে কিছুই জানলাম না, এরকম।
পাঠ্য বইতে আর কতটুকু পড়েছি, মানে
হ্যাঁ, বইটুকু বইতে আর কতটুকু পড়েছি, এত কিছু জানলাম। এখানে মেনলি রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মজীবন, হ্যাঁ।
পুরো কর্মজীবন
তো এখানে মেনলি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র আছে, তারপর বিভিন্ন জায়গা থেকে যে উনি পুরস্কার পেয়েছিলেন সেগুলো আছে, মেনলি জাপান, তারপর ফ্রান্স, তারপর হচ্ছে বলো আর কোথায় কোথায়,
চায়না থেকে পেয়েছিলেন, জার্মানি থেকে, সব নানা দেশ থেকে পেয়েছিলেন, রেঙ্গুন থেকে পেয়েছিলেন যেখানে সব ভিজিট করেছিলেন, ওখান থেকে বাংলাদেশ থেকে পেয়েছিলেন, তেহরান থেকে, যেখানে যেখানে গিয়েছিলেন ওনার সম্মান রক্ষার্থে সব দেওয়া হয়েছিল।
হ্যাঁ বিভিন্ন জায়গায়, তেহরান, তেহরান বলে, হ্যাঁ অনেক, হ্যাঁ ওনার কোট, জুতো, অনেক কিছু আছে, অনেক কিছু, মানে ভালো লাগবে এখানে এলে মন ভরে যাবে।
মানে জীবনে সব কিছু, জীবন জীবনই পুরো একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ওনার কর্মকাণ্ড যা আছে এই মিউজিয়ামে পুরোটাই দেখানো হয়েছে। তো দুর্দান্ত।
শ্রীনিকেতন গ্রামকে কিভাবে, মানে শুধু যে এখানে ইউনিভার্সিটি করেছিলেন তা নয়, একটা গ্রাম,
হ্যাঁ, শ্রীনিকেতন গ্রামকে কীভাবে ডেভেলপ করেছিলেন, তার কর্মকাণ্ড সব কিছু, মানে বহুমুখী প্রতিভা ওনার জানতে পারা যায় এখান থেকে।
হ্যাঁ সত্যিই তিনি বহুমুখী প্রতিভা ছিলেন।
এটা কি অফিস? প্রবেশ নিষেধ।
কত কি আর কাঠের তৈরি কত সুন্দর সুন্দর জিনিসপত্র, পেন্টেন করতেন, রং তুলি ওগুলো আছে দেখলাম।
হ্যাঁ, কাঠেরও কত সুন্দর কাজ করেছিলেন।
সত্যি খুব ভালো লাগলো এসে। আমরা পাঁচটা বাড়ি দেখবো, পাঁচটা বাড়ি, ভেতরে তো ঢোকা যাবে না, বাইরে থেকেই ভিডিও করব।
ডুগ্গু আমাদের সঙ্গে ছিল। ডুগ্গু কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ,
ডুগু সেখানে দেখে চিনতে পেরেছে সহজ পাঠ, দেখে বলছে মা আমি তো এটা পড়েছি। আমি বলছি হ্যাঁ, প্রথম শুরুটাই রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েই শুরু হয়, বুঝলে? কবিগুরু কবিগুরু লেখার সহজ পাঠ পড়েই আমাদের প্রথম শুরুটা হয়, মানে আমরা যখন অক্ষর চিনি।
এ দেখো এখানে চার আছে সুজাতা।
তো গাছ দেখে তো
রামকিঙ্কর বেজ, এটা ওনার স্টাইল।
হ্যাঁ, এখানে যত এরকম আছে সব রামকিঙ্কর বেজি তৈরি করেছে না।
হ্যাঁ,
এই বাড়িটা হচ্ছে উদয়ন বাড়ি, এটা রথীন্দ্রনাথের ভাবনায় গৃহ নির্মাণ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই সাদা বাড়িটা, এই বাড়িটাই হচ্ছে উদয়ন বাড়ি। উদয়ন বাড়ি দেখলাম, এবার আরও চারটে বাড়ি আছে, তার মধ্যে শ্যামলী। বিভিন্ন জায়গায় বিভিন্ন কিন্তু ইতিহাস আছে, মানে এই যে তৈরির পেছনে এটা যেমন রথীন্দ্রনাথের ভাবনায় গৃহ নির্মাণ হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, তো এটা কিন্তু রবীন্দ্রনাথের ভাবনায় তৈরি নয়, রথীন্দ্রনাথের ওনার ছেলের ভাবনায় তৈরি। তো ভেতরে তো ঢোকা নয়, ঢোকা যাওয়া যায় না, ভেতরে একটা বৈঠকখানা আছে, তো এমনি মুখ বের করে দেখলাম, তো ওটার ফটো ভিডিও টিডিও করা যাবে না। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি, যাই হোক এটা ভিডিও করতে দিচ্ছে।
হুম,
এখানে চারটে বাড়ি দেখতে পাচ্ছি, কোনারক, শ্যামলী, শ্যামলী, পুনশ্চ, আর একটা হচ্ছে উদীচী।
উদিচি।
এই যে এইভাবেই দেখে মন ভরাতে হচ্ছে, কারণ ভেতরে যাওয়া যাবে না।
এই বাড়িটার কারুকার্য খুব সুন্দর, অন্যরকম পুরো ডিজাইন।
এখানে এই কাঠ, কি সুন্দর বাড়িগুলো, বেশ অন্যরকম, মানে এরকম বাড়ি সত্যি তখনকার দিনেই হতো। এগুলো একটু যদি ভেতরে ঢোকার মানে ঢোকা যেত তো খুব ভালো হতো, মানে অ্যাটলিস্ট ভেতরে মানে এই সামনে থেকেও ভিডিও করা যেত। ওইখানে ওই যেমন লেখা আছে কি ব্যাপার, আমরা তো কিছুই বুঝতে পারছি না। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে উত্তরায়ণ, ঠিক আছে। আর এখানে পাঁচটা বাড়ির নাম, যেমন এটা হচ্ছে উদীচী, এটা হচ্ছে পুনশ্চ, শ্যামলী, আর ওটা হচ্ছে কোনারক, আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উদয়ন, আর এই পুরোটা উত্তরায়ণ। এই যে এখানে দেখতে পাচ্ছ উত্তরায়ণ। এখানে আমার অভিযোগ আছে, এতটা দূর থেকে, হ্যাঁ মিউজিয়ামটা দেখে যেমন খুব ভালো লাগলো, যদিও ভিডিও ফটো কিছু করা গেল না, কিন্তু এতটা কাছে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে কি জানা গেল, মনে হলো যেন কিছুই জানলাম না, আরও জানতে পারলে ভালো হতো। ফুলগুলো দেখো, এখানে এসেই আমি দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আগে আমি কখনো দেখিনি। কি সুন্দর এখানে সত্যি ফুলগুলো, কি ভালো লাগছে দেখে। এটা একটা অন্যরকম ফুল না রে ডুগ্গু, ডুগ্গু ফুল তুলিস না, তুলিস না।
উত্তরায়ণে এলে একবার তোমরা এখানে কাঁচা আম পোড়া শরবতটা খেয়ে দেখতে পারো, একদম ন্যাচারাল, খুব ভালো টেস্ট, খুব ভালো টেস্ট। আমরা খেলাম, খুব ভালো লাগলো এখানে।
চাটনি যদি কেউ নেয়, চাটনি করে নিলে হয়। চাটনি যদি কেউ নেয়।
আমরা বাড়ি এসে দেখি দিদা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দিদা আমাদের সঙ্গে গেছিল, কিন্তু আগে ফিরে এসছে। মা বাবা দিদা আগে ফিরে এসছে, আমি আর আমার বর আর ডুগ্গু পরে ফিরেছি। তো এসে দেখি পোলাও করেছে, আর এখানে চিকেনটা করেছে রিম্পা পিসি, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
এখানে চিকেনটা করেছে রিম্পা পিসি। তো আজকে দুপুরে আমাদের এটাই হচ্ছে মেনু। এখানে বাচ্চারা খেতে বসে গেছে,
চাটনি আছে, চাটনি মিষ্টি আছে।
এখানে সব বাচ্চারা খেতে বসছে। বিকেলে যাব আমরা সোনাঝুরি হাট। সোনাঝুরি হাটে সেপারেট ব্লগ করবো, মানে সেটা আলাদা শপিং ব্লগ করবো। সোনাঝুরি হাটে অনেক কিছু কিনবো, তারপরে পুরো মার্কেটটা ঘুরে দেখাবো, মানে পুরো হাটটা ঘুরে দেখাবো। সেখানে অনেক বড়, মানে সেটা আলাদাভাবে একটা ব্লগ করবো সেপারেট। আর এখানে চলে এসেছি, এসে এবার খাওয়া দাওয়া শুরু হবে। আগে বাচ্চারা খেতে বসছে, তো আর রিম্পা পিসি শাশুড়ির সঙ্গেও আলাপ করিয়ে দেবো, তাই তো রিম্পা পিসি? বলছি তো আলাপ করিয়ে দেবো। আমি এসে আলাপ করেছি, কিন্তু ভ্লগে একবার পরিচয় করিয়ে দেবো। রিম্পা পিসি শাশুড়ি মা, তাই তো? আমি এসে বলছি, আমি দিদাকে বলছি, রাঙা দিদাকে বলছি, বলছি রাঙা দিদা তোমার শাশুড়ি, তোমার বেয়ান কিন্তু খুবই মিষ্টি, একদম মিষ্টি, পুরো ঠাকুরের মতো, একদম পুতুলের মতো। তো আলাপ হলো, অনেকক্ষণ গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো। রিম্পা পিসি যা রান্না করেছে দারুণ রান্না করেছে, দারুণ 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 হয়েছে। দিদাও পোলাও করেছে, দিদাও খুব ভালো রান্না। দিদা আমাদের রাঙা দিদার কথা বলছি আর কি। তো গল্প টল্প করলাম।
আর এই দিদা পরিবেশন করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন বসলাম দিদা আবার সবাইকে দিয়ে দিল। দিদা এখন সেই ঘরে, তোমরা সবাই রেস্ট নেবে তো? হ্যাঁ।